বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের হুজুররা, আপনারা বারবার ঈশ্বরের পক্ষে থেকে ভূমিকম্পর জাকা পাচ্ছেন, তারপর আপনারা পরিবর্তন হতে রাজি না। দুঃখের ব্যাপার। আপনারা প্রথম আপ মসজিদে মসজিদে, শুধু বাইতুল মোকাররম জাতীয় মসজিদ না, প্রত্যেক মসজিদে মসজিদে আপনাদের পায়খানা খানায় অ্যান্টিব্যাকটেরিয়াল হাত ধোয়ার সাবান রাখবেন। তারপর আমি রাজি হব আমার মেসিহ যিশু বিষয় আলোচনা করতে রাজি হব আপনাদের সাথে। এর আগে আমি কিছু আপনাদের কাছ থেকে মানতে রাজি না। পরিষ্কার হবেন, ক্লিন হবেন, টয়লেটের পরে হাত ধোবেন, মসজিদে মসজিদে অ্যান্টিব্যাকটেরিয়াল লিকুইড সাবান তোবেন, আপনাদের খাইসলত ভালো করবেন, ভালো হওয়ার চেষ্টা করবেন। কে কোন আপনারা মেসিহ যিশু মেসিহ যিশু থেকে উত্তম নয়। আর কোনো বিষয় আপনারা বিতর্কর বিষয় বিষয় পান নেই। আশ্চর্যের ব্যাপার। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সবাই ভালো থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের হুজুররা, আপনারা বারবার ঈশ্বরের পক্ষে থেকে ভূমিকম্পর জাকা পাচ্ছেন, তারপর আপনারা পরিবর্তন হতে রাজি না। দুঃখের ব্যাপার। আপনারা প্রথম আপ মসজিদে মসজিদে, শুধু বাইতুল মোকাররম জাতীয় মসজিদ না, প্রত্যেক মসজিদে মসজিদে আপনাদের পায়খানা খানায় অ্যান্টিব্যাকটেরিয়াল হাত ধোয়ার সাবান রাখবেন। তারপর আমি রাজি হব আমার মেসিহ যিশু বিষয় আলোচনা করতে রাজি হব আপনাদের সাথে। এর আগে আমি কিছু আপনাদের কাছ থেকে মানতে রাজি না। পরিষ্কার হবেন, ক্লিন হবেন, টয়লেটের পরে হাত ধোবেন, মসজিদে মসজিদে অ্যান্টিব্যাকটেরিয়াল লিকুইড সাবান তোবেন, আপনাদের খাইসলত ভালো করবেন, ভালো হওয়ার চেষ্টা করবেন। কে কোন আপনারা মেসিহ যিশু মেসিহ যিশু থেকে উত্তম নয়। আর কোনো বিষয় আপনারা বিতর্কর বিষয় বিষয় পান নেই। আশ্চর্যের ব্যাপার। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সবাই ভালো থাকেন।